আজকের আইডির কালেকশন ভিডিওতে সিজন 7 টু অল ইপি, তার সাথে পেয়ে যাচ্ছেন 73 লেভেল 500+ ভোল্ট কালেকশন, তার সাথে আরও 15 দিনের মান্থলি রয়েছে, হিউজ পরিমাণের ড্রেস গান কালেকশন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অ্যাকাউন্টটি ইন্দোনেশিয়ান সার্ভার অ্যাকাউন্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউর কালেকশন নিয়ে। তো আজকে ইন্দোনেশিয়ান সার্ভারে একটা অ্যাকাউন্টের কালেকশন ভিডিও করতে যাচ্ছি, 73 লেভেল, তার সাথে 15,000 লাইক। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেড ফুল বান্ডিলে 17টার মতো কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, আর হেডে রয়েছে 312টার মতো সেরা সেরা সিজন 7 8, তার সাথে আর কী কী রয়েছে, আর সানগ্লাসের কালেকশন এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। আর ফেসের স্কিনে মোটামুটি 57টার মতো ফেসের স্কিন রয়েছে। তো সিজন 7 রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে সিজন 8 রয়েছে দেখতে পাচ্ছেন, মিস্টার ট্রিপল আর টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এই গোল্ডেন শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটা রয়েছে, এটা কিন্তু মোটামুটি খুবই সুন্দর। তার সাথে এই টি শার্টটা রয়েছে, ব্রেক ড্যান্সার বান্ডেল রয়েছে, আর তার সাথে কী কী কালেকশন রয়েছে, আরও একটা ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো লাইট পাসার বান্ডেল, এটা হলো ইলেকট্রিক শকের বান্ডেল, তার সাথে এটা আর্থিক ব্লুর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও একটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটাও রয়েছে, তার সাথে রয়েছে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা বান্ডেল। তার সাথে জোকারা বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, তো আপনারা সাপোর্ট না করলে ভাই কিছুই করতে পারবো না। তো মোটামুটি যে সকল কালেকশন রয়েছে, তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, উপরে আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এটাও ছিল। তার সাথে আর কি কি রয়েছে বান্ডেলগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করছে। মোটামুটি এখানে ড্রেস আপের কালেকশন শেষ, আর তেমন কিছু নেই। ফুল বান্ডেল তো দেখালামই। তো এটি ইন্দো সার্ভার, এই ইন্দো সার্ভার আইডি, এটা বাংলাদেশ সার্ভার আইডি না। তো মোটামুটি কী কী কালেকশন এগুলো রয়েছে, মোটামুটি 590টা ভোল্ট কালেকশন। তো এগুলো ইমোট কালেকশন রয়েছে 64টার মতো দেখতে পাচ্ছেন, আর অ্যানিমেশন রয়েছে প্রায় 2টা। ওয়েপন কালেকশনও চলে যাচ্ছি, ইভো M41 level 3, তার সাথে এটা হলো লেজেন্ডারি গান স্কিন, সেরা একটা স্কিন। ইভো একে লেভেল 6, তার সাথে এখানে সেরা সেরা কিছু একের স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এখানে ইউজ পরিমাণে কিছু কালেকশন রয়েছে। M14-এর একটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। 12টার মতো স্কিন রয়েছে। টাইটান স্কারের যে ইনকিউবেটরের স্কিনগুলো 1 2 3 4 5টার মতো সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো স্কার লেভেল 3 দেখতে পাচ্ছেন, মোটামুটি 16টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। স্কারের 16টার মতো স্কিন রয়েছে। গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 6টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ফার্মাসের লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আমরা 11টার মতো স্কিন রয়েছে। XM8 legendary skin রয়েছে একটার মতো, মোটামুটি 6টার মতো স্কিন। AN94-এর 3টা লেজেন্ডারি স্কিন পেয়ে যাচ্ছে, মোটমাট 9টার মতো স্কিন রয়েছে। AUG সেরা সেরা কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন।
8টার মতো স্কিন রয়েছে। প্যারাফেলের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটমাট 5টা দেখতে পাচ্ছেন। আর এসকেএস এগুলো টুকটাক কালেকশন। ড্রাগন অফের মোটামুটি 7টার মতো, উডপেকার এগুলো টুকটাক কালেকশন। M60 একটা লেজেন্ড, দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে, মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে মোটামুটি। ইভো UMP চলে যাচ্ছে, ইভো UMPতে কিছুই নেই। UMPর ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, এটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ইউজ পরিমাণের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো MP5, এটা ইনকিউবেটর একটা স্কিন, মোটামুটি 17টার মতো MP5-এর স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। কোবরা MP40 নেই, ফ্ল্যাশিং MP40, পকার MP40 দেখতে পাচ্ছেন, আর তেমন কোনো না। তার সাথে happy new year MP40, crazy bunny MP40, I'm sorry, দেখতে পাচ্ছেন। এখানে থমসনের লেজেন্ডের গান স্কিন রয়েছে একটা, তার সাথে এগুলো ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি একটা, দেখতে পাচ্ছেন। আর এখানে কী কী গান স্কিন রয়েছে এগুলো ইভো M10 নেই, তার সাথে M10 incubator M10 skin রয়েছে, মোটামুটি 16টার মতো M10 skin পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। এটা সেরা একটা স্কিন, সবার ফেভারিট লাগে। তার সাথে ইভো 200টা নেই, 200টা একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো AWM এর ইনকিউবেটর একটা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আর তো তেমন কোনো কালেকশন নেই, মোটামুটি যা যাচ্ছিল আমি দেখিয়ে দিয়েছি। তো এই হলো যে মোটামুটি আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। ফিসের একটা স্কিন রয়েছে, ওয়ালের প্রায় 33টার মতো স্কিন রয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই নিজের যত্ন নেবেন, ভালো ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।